সবার হাতে তুলে দিতে পেরেছেন। ফিল্ম জগতের জন্য যারা শ্রেষ্ঠ মানুষ, আমাদের কাছে এমন একজন পাইলট ব্যক্তি, আমাদের সবার প্রিয় সত্যজিৎ রায়, তার জন্মদিবসে তার জন্মস্থানে আমরা যে এই কাজ করতে পেরেছি তার জন্য আমরা ধন্যবাদ করলাম। এবং আজকে যারা যারা এখানে উপস্থিত রয়েছেন তারা সবাই অত্যন্ত গুণী মানুষ এবং তাদের সকলকে সম্মান দিতে পেরে উনি খুব গর্ববোধ করছেন। সাউথ ইন্ডিয়া থেকে এই স্টেপ নেওয়া হয়েছে যাতে ফিল্ম জগতের আরো সুন্দর দিন আসে এবং ফিল্ম জগতের যে সুন্দর দিকটা সেটা সব দিকে আমরা এনজয় করতে পারি।
সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই বাড়িটা এখানে করা হচ্ছে। এখানে হয়তো অনেক ফেললেও অনেক কিছু অনেক কিছু করা হচ্ছে, এমন একটা জায়গায় করা হচ্ছে। আমার মনে হয় এটা কোনো একটা বড় হলে করার থেকে এটার মানে মাহাত্ম্যটা অনেক বেশি আমার মনে হয়। তো অনেক ধন্যবাদ। আর আমাকে আপনারা মনে করেছেন, thank you so much.
They also invited to Hyderabad for some occasion.